ছোট ছোট গাছে আম ধরছে। এই গাছের পেঁপে যে কি যে মজা। আজকে ফোরটি থ্রি ডিগ্রি ছিল আমাদের এরিয়াতে এদিকে, কিন্তু এখনো অনেকক্ষণ ধরে বেশ ঠান্ডা, আমি বুঝতে পারি না, ঘরের ভিতর থেকে বের হই না, না হলে লাইভে আসতে পারতাম। মাশাআল্লাহ কি সুন্দর সাদা শাক। এগুলো কি কাটুয়া ডাঁটা নানি?
না,
আমার নানি মাশাআল্লাহ, নানা নানি এখনো আলহামদুলিল্লাহ আছে।
ভাজি করা
এখান থেকে দুইটা বেগুন উঠালাম কালকে না পরশু দিন, গতকালকে।
ওই দিয়ে আম
হুম, কোনটা আম্রপালি? সবগুলোই মনে হয় আম্রপালি।
না, ওগুলো আমরা খালি না।
আহিল, ওই যে দেখো বড় নানা আসছে।
ভালো আছো বড় আব্বু?
কিডা এসে না না এসে এটা কি ডাবো কামাই।
আহিল বড় নানা আসছে। ড্রাগন, আমার পছন্দের সব গাঁদা ফুল। এই ফুলগুলো উঠাই উঠাই বিভিন্ন জায়গায় লাগালে পরে ভালো হয়। সুজন পানি দিচ্ছিস কিসে? কিসের চারা? ঝালের চারা। ও
পেয়ারা গাছটা দেখাও, কত পেয়ারা ধরেছে এই সাইডে।
পেয়ারা গাছটা মাশাআল্লাহ। এর আগের ভিডিওতে দেখাইছিলাম, এটা আমার একটা গ্রিন ছাড়ে এখনো। এতটুকু গাছ, গাছের সাইজ দেখো, একসাথে অনেকগুলো ধরছিল আর পড়ে গেছে, এখন আছে ছয়টা। আমার সব থেকে পছন্দের হচ্ছে তেজপাতা গাছ। এটা হচ্ছে তেজপাতা গাছ। মালটা গাছ, লেবু গাছ, তারপরে কমলা গাছ, এগুলো কোনটা যে কি গাছ এটা বুঝতেছি না। বন্যা খালি চোরের মতো এখানে ওখানে ঘুরতেছে।
আমার জানো না মুখে কি হয়েছে?
আমি ভুলই করছি, দেখছি তোমার মুখ তো পুড়ে গেছে, মুখে চুন লাগাই আছো। ভুলই করছি যে আসলে আজকে দিনের বেলায় গরম ছিল, কিন্তু এখন তো ঠান্ডা, বুঝি নাই যে বাইরে ঠান্ডা, নাহলে লাইভে আসতে পারতাম। দেড় মাসের উপরে আমি লাইভ আসি নাই। সব থেকে পছন্দের ফুল বেলি ফুল।
ঐশীর পছন্দ বেলি?
হ্যাঁ, আহিল দাদির সাথে চলে গেছে।
আহিল কই? তাই
বেলির ঘ্রাণটা অনেক সুন্দর।
এত দারুণ। এইগুলা ফুল আমার পছন্দ না।
আমারও, কিন্তু এগুলোর স্মেল বেশি দেশিটার।
আমার স্মেলের দরকার কি? স্মেলকে এখানে এসে এসে শুকবো? আমরা দূর থেকে দেখবো।
ওই যে ওই গোলাপ গাছটা মারা গেছে, ওইটা বেশি সুন্দর ছিল একদম।
কোনটা?
ওইটা মারা গেছে টবে, একদম orange yellow shade mix up হতো সুন্দর।
তাই
টিঙ্কা টিঙ্কা নয়নতারা দেখাও, পিছনে টিঙ্কা টিঙ্কা
আমার খুব দেখার শখ, যেটা হচ্ছে এলাচি গাছ। এলাচি গাছে যে কখন এলাচি ধরবে, এলাচি গাছ দেখার শখ।
এলাচ নিচ থেকে ধরে।
ও ব্যানানা, এটা এটা ব্যানানা।
হুম হুম
ওয়াও,
এই নয়নতারা ফুল দেখো, নয়নতারা।
অনেক সুন্দর
এটা এটা দুই কালার আছে।
পিঙ্ক কালার। আর এই ফুলটা বড় হয়েছে।
হুম
আর একদিন কুসুরের ওখানে নিয়ে যাব, আজকে সম্ভব না। ওই যে কুসুর ওই সাইডে
মেহেদি গাছ তো ফুটি নিয়ে ঝুলে গেছে,
মেহেদি গাছ, মেহেদি গাছ ওখানে আরেকটা আছে। এটা কি গাছ?
ফুটি ফুটি নিলাম।
এটা কি লেবু গাছ না কি গাছ এটা?
কোনটা?
এটা এটা
ওইটা হচ্ছে বাতাবি।
বাতাবি। আমাদের একদম রোডের সাথে বাড়ি, আর এই যে মসজিদ, বাড়ির ভিতরে অনেক গাছগাছালি। এত forty degree forty three degree ছিল আজকে, কিন্তু গাছগাছালির জন্য অতটা ঠান্ডা গরম অনুভব হয় না।